وليست التوبة للذين يعملون السيئات حتى إذا حضر أحدهم الموت قال إني تبت الآن قال إني تبت الآن ولا الذين يموتون وهم كفار أولئك أعتدنا لهم عذابا أليما। আল্লাহ তাআলা বলেন, তাদের তওবা নিষ্ফল যারা সর্বদাই গুনাহ করতে থাকে এবং যখন তারা মৃত্যু মুখে পতিত হয় তখন তারা বলে, আমরা এখন ঈমান আনছি। আর তাদের জন্য তওবা নয় যারা কাফির অবস্থায় মৃত্যুবরণ করে। আল্লাহ তাআলা বলেন, এরাই হচ্ছে ওই সকল লোক যাদের জন্য আমি যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা করে রেখেছি। আল কোরআন সূরাহ নিসা আয়াত আঠারো।